Hello friends, welcome back to my channel Tunai official A G. আজ আমি এসে গেছি বাঁকার মাঠে, অর্থাৎ উৎসব ময়দানে। উৎসব ময়দান হচ্ছে বর্ধমানের উৎসব ময়দান। উৎসব ময়দান বলতেই আমরা বুঝি যে নিশ্চয়ই এখানে কোথাও মেলা বসেছে। শ্রাবণ মাস, বারিধারা ঝরছে। এই বৃষ্টির মধ্যে আমি এসে পৌঁছেছি। আজ বৃষ্টির মধ্যে কি মেলা হয় তোমরা গেস করো তো বন্ধুরা। আজ পঁচিশে জুলাই, আজ থেকেই শুরু হচ্ছে shrabani mela. এই shrabani mela প্রথম থেকে শুরু, সেটাই তোমাদেরকে আমার ইনফরমেশন দেওয়ার। এবং মেলা কতটা কি দোকান বসেছে সব তোমাদেরকে বলবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো।
শ্রাবণী মেলার নতুন চমকই হলো একটি, তাই সেই চমকটা কি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে গেটটি দেখছো এটি হচ্ছে বর্ধমান উৎসব ময়দান শ্রাবণী মেলার গেট। প্রতিটি মেলারই একটি বিশেষ আকর্ষণ থাকে, প্রথমেই হচ্ছে গেট, আর এই গেটের থিমটি হচ্ছে, আর ভেতরে রয়েছে বিশেষ আকর্ষণ, সেটাও তোমাদের বলবো। তাই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার ভিডিও আমার চ্যানেলের সঙ্গে থেকো। আমার চ্যানেলে tunaiofficialag.
আমি এখন ধীরে ধীরে প্রবেশ করছি মেলার প্রাঙ্গণে, তোমাদেরকে দেখাবো যে কি কি দোকান বসেছে। আজকে ফার্স্ট দিন, আমি টুনাই তোমাদেরকে দেখাচ্ছি শ্রাবণী মেলার প্রথম দিনে কি কি দোকান বসেছে। বন্ধুরা, আমরা জানি যে শ্রাবণী মেলায় মানে শ্রাবণ মাসে হয়, অনবরত বৃষ্টি ধারা হয়েই চলেছে। তা দোকান তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু প্যান্ডেল হয়ে গেছে, পুরো দু সারি দুদিকে দোকান তৈরি হয়ে গেছে বলা চলে। শুধুমাত্র দোকানের জিনিসপত্রগুলো বসা বাকি আছে। প্রচন্ড বৃষ্টিতে নাজেহাল অবস্থা, ওই জন্যই সব দোকান এখনো বসে উঠতে পারেনি। তবে ধীরে ধীরে আশা করি আগামী দিনগুলোর মধ্যেই বসে যাবে। তা তোমাদেরকে আমার এটাই ইনফরমেশন দেওয়ার যে কতটা কি এগিয়েছে দোকানপাট, কতটা কি হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো আশা করি যে পুরো এখানে দোকান যতটা হওয়ার বাঁশ দিয়ে এবং ওপরে ছাউনি সমস্ত কিছুটাই হয়ে গেছে। শুধুমাত্র দোকানে জিনিসপত্র নিয়ে দোকানদার বসে গেলেই হলো। এই যে প্রথম শাড়ি আমাদের ঢোকার পরে শুরু হয়, দুটো শাড়ি করা হয়েছে এখানে। প্রথমত আমরা দেখি মেলা আসলে প্রত্যেকটা মেলারই পার্থক্য থাকে, জিনিস হয়তো কিছুটা একই হতে পারে কিন্তু পার্থক্য থেকেই যায়। তো সেই পার্থক্যটা হচ্ছে এখানে আমি যেটা দেখলাম দু শাড়ি প্রথমে ঢোকার পর আলাদা আলাদা করা হয়েছে, মানে যেটা হয় আর কি দুদিকে দোকান থাকে, এক শাড়িতে আমরা ঢুকি, কিন্তু এখানে দুটো শাড়ি করা হয়েছে প্রথমের দিক থেকে। এবার আমি ধীরে ধীরে ওই দিকে যাচ্ছি, বলতে গিয়ে বলতে যেখানে খাবারের দোকানগুলো বসে এবং আহ রাইড গুলো হয়, বাচ্চা এবং বড়দের রাইড গুলো হয়, খাবারের দোকান হয়, সেদিকে আমি এগোচ্ছি। তো তোমরা দেখতে থাকো, তোমরা এই দেখে হয়তো বুঝতে পারবে যে মেলাটা পুরোপুরি কবে থেকে বসবে, তো আইডিয়া তোমাদের চলে আসবে।
দিই বন্ধুরা, এই যে বললাম দু সারি দোকান বসেছে, প্রথমে আমরা গেট দিয়ে ঢুকেই দেখতে পাই যে প্রথম দুদিকে সারিতে দোকান বসে, কিন্তু এটা হচ্ছে দুটো সারি। দেখো মাঝখানে দোকান আবারও বসেছে, মানে কত দোকান হবে তোমরা গেস করতে পারছো বন্ধুরা? এদিকে একটা শাড়ি দেখাচ্ছি, এই যে মানে গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা এরকম দেখতে পাই যে দুদিকে দুদিকে দোকান আর মাঝখানে রাস্তা। তো এখানে আমরা দেখবো মাঝখানে দোকান বসেছে, এই সাইডে বসেছে, মাঝখানেও এক্সট্রা দোকানগুলো পরপর পরপর বসেছে। তার মানে কতগুলো স্টল হবে তোমরা গেস করে নাও। এখানে একটা শাড়ি দেখালাম, আবার এই একটা শাড়ি, মানে এক্সট্রা এই যে মাঝখানে মিডিলে যে সারি সারি দোকানগুলো বসবে, তার মানে অনেক স্টল হবে। তোমরা দেখে নিতে পারছো। এই যে এবার এটা দেখাচ্ছি, এইখান থেকে আমরা ডান দিকে ঘুরবো। প্রথমে তো এখানে একটা রেস্টুরেন্ট টাইপের হচ্ছে, যেখানে খাবার দাবার আমরা জানি বেসিক্যালি মেলা ঢোকার পরই এইখান থেকে শুরু হয় খাবারের দোকান এবং বিভিন্ন রাইড গুলো, যেখানে আমরা চেপে বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট করি, উপভোগ করি। তা সেটাই হচ্ছে এটা। এখানেও তোমরা দেখো, এখানেও কত দোকান বসছে, দেখো এখানেও এই একটা শাড়ি হচ্ছে, দুদিকে দোকান আমরা দেখতে পাই। এখানে আহ বিভিন্ন কসমেটিক্স ইমিটেশনের দোকানগুলো হয়, হরেক মাল বসে। এবং এই দিকটাতে তোমার আহ যে ইয়ে মেরি গো রাউন্ড, হ্যাঁ নাগরদোলা বা বিভিন্ন রকম যে রাইড গুলো হয় সেগুলো হয়ে থাকে। তো দেখো মাঝখানেও এক্সট্রা দোকান হচ্ছে, ওই ওই পাশেও তাই, এই পাশে তাই। এটাই হচ্ছে পার্থক্য শ্রাবণী মেলা। আর আমরা জানি শ্রাবণী মেলা এসে গেছে মানেই পুজো আসছে। আর শ্রাবণী মেলাতে হচ্ছে আমাদের মেয়েদের বলতে পারো, বিশেষ করে ইমিটেশন যে কানের দুল বা গলার হার যে ভ্যারাইটি জিনিসগুলো পাওয়া যায় সেগুলি হচ্ছে ট্রেন্ডিং পুজোতে চলে। আর দেখতে পাচ্ছ তোমরা, আমি দেখাচ্ছি এই যে মেরি গো রাউন্ড বসে গেছে, এখানে বিভিন্ন রকম যে রাইড গুলো হয়, এই বাচ্চাদের যে প্লেন, হ্যাঁ যে ট্রেন, টয় ট্রেন, এগুলো, হ্যাঁ রাইড এবং বড়দের রাইড, সব রাইড গুলো এখানে বসেই গেছে। এবং এখানে দেখো দোকানগুলো বসে গেছে, এখানে খাবারের দোকানও হয়, এখানে সমস্ত দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ। এক্সট্রা হচ্ছে এই দোকানটা বসেছে। প্রথমের দিকে যেটা আমি বললাম যে প্রথম দিনই পঁচিশে জুলাই শ্রাবণী মেলা স্টার্ট, আর প্রথম দিনই দোকানপাটগুলো পুরোপুরি বসেনি। শ্রাবণী মেলা প্রথম দিনই ভেস্তে গেছে, সেটাই তোমাদের এখন দেখাচ্ছি। দেখো কি পরিমাণে জল এবং কাদা রয়েছে, প্রচুর পরিমাণে কাদা, দেখেছো জল জমে রয়েছে, জল পুরো থই থই করছে। এই যে, তাহলে কি করে মানুষজন আসবে মেলাতে, সেটাই আমি বলার ছিল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হয়েছে। এর জন্য তোমাদের বলছি দোকানপাটগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, কিন্তু দোকানের জিনিসপত্র বা দোকানদার এখনও বসেনি। তাই জন্যই প্রথম দিন স্টার্ট হওয়ার পর পরেও আজকে যারা জানে যে শ্রাবণ মেলার পঁচিশে জুলাই থেকে শুরু হচ্ছে, তারা কিন্তু মেলার গেট থেকে ফিরে যাচ্ছে।
কারণ এই একটাই, অবিরাম বৃষ্টি। শ্রাবণ মাস মানেই তো বৃষ্টি, কারণ বর্ষার মাস। এই শ্রাবণী মেলা শুরু হয় বর্ষাতেই, জন্যই অনেকেই মেলার প্রাঙ্গণে ঢুকতে পারছে না, অনেকেই গেটের বাইরে থেকেই ফিরে যাচ্ছে এবং দোকানপাটগুলো হয়ে যাওয়ার পরও দোকানদার দোকান করতে পারছে না। এই এত পরিমাণ বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টির জন্যই এরকম অবস্থা হয়েছে। যে দোকানটাই তোমাদের দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছ, এটা কার্পেটের দোকান। কার্পেটগুলো লাগানো রয়েছে, হ্যাঁ, এই দেখো বন্ধ রয়েছে, কারণ এই বৃষ্টি। একটাই কারণ বলবো বৃষ্টি, মানে এই এইবারে রেকর্ড ছাড়া বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মানুষজন তো আসতে পারবেই না। তার জন্য এই দোকানগুলো হয়ে গেছে প্রায়, কিন্তু দোকানদার কিন্তু এখনও জিনিসপত্র নিয়ে বসতে পারেনি। এই দেখো সব মালপত্র সব রেডি, দোকান তো পুরো রেডি হয়ে রয়েছে, পুরো তৈরি, এবং মালপত্রও নিয়ে আসা হয়েছে। মানে আজ পঁচিশে জুলাই, আজ থেকেই শুরু shrabani mela, কিন্তু এই অপরিসীম বৃষ্টি, নাজেহাল অবস্থা, পুরো কাদা জল জমে রয়েছে। এই পজিশনে মানে মানুষজন যে মেলা ঘুরবে সেই উপায় নেই, তার জন্যই এখনও পর্যন্ত মেলা স্টার্ট হওয়ার পরও কেউ আসতে পারছে না বা দোকান দেওয়া হয়নি। মেলার গেট থেকে প্রবেশ করার পরেই আমরা দেখতে পাই যে দুদিকে দু সারি দোকান, এদিকে এদিকে দোকান বসে এবং এদিকে দোকান বসে, দু সারি দোকান বসে আমরা দেখতে পাই এদিক এবং এদিক মিলিয়ে। কিন্তু এবারে কিন্তু মাঝ বরাবর দোকানের ব্যবস্থা করা হয়েছে, তার মানে অনেকগুলো স্টল বসবে, ওইদিকেও আছে এদিকেও আছে। ওই দিকটা যাওয়ার যখন আমি গেট দিয়ে প্রবেশ করলাম তোমাদের দেখালাম, এখন ফেরার সময়টাই আমি দেখাচ্ছি যে এদিকেও দুটো করে দোকান, মানে মাঝখানে মাঝখানে দোকান এক্সট্রা বসছে। কিন্তু শুধু এইখানে নয়, যে যেখানে খাবারের দোকানগুলো দেওয়া হয় এবং যেখানে রাইডগুলো চলে সেখানেও কিন্তু মিডিল বরাবর কিছু দোকান বসেছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে শ্রাবণী মেলাটা কি হতে চলেছে। প্রচুর দোকান বসবে এবং দোকান প্রচুর বসা মানেই বুঝতে পারছো ভ্যারাইটি জিনিসপত্র, এবং পুজোর আগে জামা কাপড়ের কালেকশান হোক কিংবা মেয়েদের যে সাজগোজের জিনিস, সব কিছুই ট্রেন্ডিং তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো দোকানে মালপত্র সব রেডি, সব চলে এসেছে, কিন্তু এই বৃষ্টির জন্যই আজকে থেকে স্টার্ট হতে পারলো না বা shrabani mela.
shrabani mela আজ থেকে শুরু, আজ পঁচিশে জুলাই, অথচ তোমরা এই গেটটা দেখলে বুঝতে পারছো কতটা কি কাজ এগিয়েছে।
বাঁকার ধারে হয় এই মেলা, বাঁকার মাঠ উৎসব ময়দান। দেখতে পাচ্ছ যে এখানেই বাঁকা তৈরি হয়ে গেছে। অবিরাম বৃষ্টির ধারা, এই বৃষ্টি ধারা এখান থেকেই বয়ে চলেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে একটা নালা তৈরি হয়ে গেছে। আর এই দেখো, দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে পিছন দিক, মানে মেলার একদম শেষ প্রান্ত, যেখানে এখনো পর্যন্ত কাজ চলছে, প্যান্ডেল প্রায় রেডি। আর এখানেই হয় একটা স্টেজ, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলে। তো এই যে স্টেজটা, এটাও প্রায় রেডি। এনাদের কাছ থেকে জেনে নেবো যে মেলাটা মোটামুটি কবে থেকে স্টার্ট হচ্ছে। দাদা একটু বলবেন যে মেলাটা কবে থেকে স্টার্ট হবে?
সাতাশ তারিখ থেকে, কিন্তু এখানে তো ব্যানার দেওয়া আছে যে পঁচিশে জুলাই থেকে স্টার্ট।
বৃষ্টির জন্য কাজকর্ম করতে পারিনি, তার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বুঝতে পারছি। আর তোমরা শুনতেই পেলে এই দাদারা কি বললো যে এই বৃষ্টির জন্যই কিন্তু আজকে থেকে মেলা শুরু হয়নি, আর মেলা শুরু হতে আর দুটো দিন বাকি। তোমরা দুটো দিন ধৈর্য ধরো, শ্রাবণ মেলা তোমরা দেখতে পাবে। এটা অ্যাকোরিয়াম হচ্ছে, অ্যাকোরিয়াম তৈরি হচ্ছে এখানে কিন্তু দুবাই থেকে একটা অ্যাকোরিয়াম তৈরি হচ্ছে। দুবাইয়ের এখান থেকে তোমরা মাছ পাবে। যারা ফিশ পছন্দ করো, যারা অ্যাকোরিয়াম রাখো বাড়িতে, অনেকেই বিভিন্ন ধরনের মাছ তোমরা কেনো, তো এখানে তোমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছ। এটা বিশেষ আকর্ষণ শ্রাবণী মেলা। শ্রাবণী মেলার প্রথম আকর্ষণই হচ্ছে দুবাই অ্যাকোরিয়াম। এখানে দুবাই অ্যাকোরিয়াম অনেক রকমের মাছ তোমরা দেখতে পাবে। যারা মাছ পছন্দ করো, বিভিন্ন রকম মানুষ হয়, কেউ বনজঙ্গল পছন্দ করে, কেউ পাহাড় পছন্দ করে, কেউ সমুদ্র পছন্দ করে, আবার কেউ তোমার এই অ্যাকোরিয়ামের মাছ বাড়িতে রাখে। তো এখানে তোমরা কিন্তু অনেক রকমের মাছ তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো, এই যে মিডিলে মিডিলে দোকানগুলো বসেছে, এই দোকানের মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে গ্যাপটা রয়েছে, এখানে কি পরিমাণে জল জমে আছে। তাহলে তোমরা অনুমান করো, তোমরা যারা বর্ধমানে বর্ধমানবাসী তারা তো বুঝতেই পারছো যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে, তো কম বেশি হয়ে থাকছে, তা কি পরিমাণে জল বয়ে যাচ্ছে। আর তোমরা সিউড়ি শিল্প প্রতিষ্ঠান, এখানেও একটা খাবারের দোকান বসছে, কেলকাটা কিচেন সেন্টার। এখানে তোমরা এইগুলো সব, এখানে এই রোটাই হচ্ছে খাবারের দোকান এবং বিভিন্ন রাইডের দোকান। তো দোকানটা তোমরা দেখতে পাচ্ছ বেশ মোটামুটি সাজানো হয়ে গেছে। দুটো দিন অপেক্ষা করলেই মেলা তোমরা পেয়ে যাচ্ছ, মেলা স্টার্ট হতে চলেছে। এটা হরেক মালের দোকান, সব রকম তোমরা এখানে পাবে জিনিস। মালপত্রও চলে এসেছে, দোকান রেডি, এরকমও দোকান এখানে রয়েছে যেখানে মালপত্র সব সাজানোও হয়ে গেছে। শুধু এই বৃষ্টির কারণের জন্যই এখনও পর্যন্ত মেলাটা শুরু হতে পারলো না। পঁচিশে জুলাই হওয়ার কথা ছিল, কিন্তু পঁচিশে জুলাই থেকে এই বৃষ্টি বাদলের জন্যই মেলা শুরু হতে পারলো না। তো এখানে বাচ্চাদের রাইড, বেশ কিছু সব কিছু সাজানো হয়ে গেছে, এরকমও দোকান তোমাদের দেখাচ্ছি। আবার অনেক দোকান এসেছে যেখানে মালপত্র রয়েছে, এখন মালপত্রটা সাজিয়ে দিলেই হবে। হ্যাঁ, তো একটাই কথা বারবার বললো, এই বৃষ্টির জন্যই দোকানপাটগুলো পুরোপুরি বসেনি। আর দুটো দিন অপেক্ষা, দুটো দিন পরে শুরু হতে চলেছে বর্ধমান উৎসব ময়দান শ্রাবণী মেলা দু হাজার পঁচিশ। শ্রাবণী মেলার যে গেটটা, থিম কি হচ্ছে গেটের?
ওই পুরনো হনুমান মন্দির মনে হয়, কিছুটা কাটিং করে আবার এটাকে মডিফাই করা হয়েছে, বুঝতে পেরেছেন?
পূর্ণ।
এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা, গেটটা তাহলে তৈরি হচ্ছে রাজস্থানের হনুমানজির মন্দিরটার থিমে, তাই?
হ্যাঁ, থিমে সেটা মডিফাই করা হয়েছে কিছু জায়গার অনুপাতে।
হ্যাঁ হ্যাঁ।
ছবিটা নিতে বুঝলে?
তো বন্ধুরা, তোমরা যে গেটটি দেখছো এটি হচ্ছে বর্ধমান উৎসব ময়দান শ্রাবণী মেলার গেট। এই গেটের থিমটি হচ্ছে রাজস্থানে হনুমানজির মন্দিরে আদলে তৈরি হচ্ছে, আর কিছুটা মডিফাই করা হচ্ছে একটু অন্যরকমভাবে। তা তোমরা গেটটা দেখো, দুর্ধর্ষ গেট। প্রতিটি মেলা মেলারই একটি বিশেষ আকর্ষণ থাকে। প্রথমেই হচ্ছে গেট, আর এই গেটটা তৈরি হচ্ছে রাজস্থানে হনুমানজির মন্দির আদলে, আর কিছুটা মডিফাই করে তৈরি করা হচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। শ্রাবণী মেলার ইনফরমেশন আমি দিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো যে দোকানপাট কি কি বসেছে। যারা মেলার লোকেরা রয়েছে তাদের কাছ থেকে তোমাদের শোনালাম। মেলাটা মোটামুটি শুরু হচ্ছে সাতাশে জুলাই থেকে। তা তোমরা যাতে ফিরে না যাও সেই ইনফরমেশনটাই আমার দেওয়ার কাছে, সেটাই আমি তোমাদেরকে দিলাম। সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে ওনারা বলেছে, তাও তোমরা মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখ থেকে মেলায় আসতে পারো। তোমরা যাতে ফিরে না যাও, আবারও বলছি তোমরা যাতে ফিরে না যাও তাই জন্য আমি ইনফরমেশন দিতে এসেছি। যদি ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো এখনকার মতো।